দুইটা ছেলে ছিল, বাবার স্ত্রী ছিল না, মেয়েও ছিল না, কি ছিল? দুইটা ছেলে ছিল, বড় ছেলে আর ছোট ছেলে। একদিন ছোট ছেলে বায়না ধরলো, বায়না ধরলো যে আমার ভাগে যা আছে আমাকে দিয়ে দাও, বায়না ধরলো বাবার কাছে। আর বাবা ন্যায্য ন্যায়পরায়ণ বাবা, বাবা পার্সিয়ালিটি করে না, তো ছোট ছেলেকে দিয়ে দিল। বলছে তোমার বড় ছেলেকে যা দিবা আমাকেও তাই দিবা। তো যিশু ঈশ্বরের মতো, ঈশ্বর আদমকেও তৈরি করলেন, ঈশ্বর ঈশ্বরের মতো করে তৈরি করলেন। ঈশ্বর বলছেন আইসা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মিল রেখে আমরা এখন মনুষ্য তৈরি করব। তাহলে যিশু যেমন পবিত্র ধার্মিকতায় পূর্ণ, নিষ্পাপ নিষ্পাপে পূর্ণ, সেই ঠিক সেইভাবে আদমকেও আদমকেও ঠিক সেইভাবে ঈশ্বর তৈরি করলেন। যে সম্পদ আছে তা আমাদের দুইজনকে দিয়ে দাও, ভাগ করে দিয়ে দাও। তো ঈশ্বরের ধার্মিকতা, পবিত্রতা, সমস্ত নম্রতা, ভদ্রতা সব কিছু কাকে দিলেন? যিশুকে দিলেন এবং আদমকে দিলেন। বোঝা গেছে কথাটা? দুই ভাই, দুই ভাই হচ্ছে যিশু বড় ভাই, বাইবেল বলছে, যিশু বলছেন আমি তোমাদের জ্যেষ্ঠ ভ্রাতা। তা যিশু আগেই ছিলেন, যিশুকে যেভাবে তৈরি করা হয়েছে ঠিক সেইভাবে আদমকে তৈরি করা হয়েছে। তৈরি করে বড় ভাই পাপ করেনি, কিন্তু ছোট ভাই পাপ করেছে। ছোট ভাই বলছে, ছোট ভাইকে ঈশ্বর বললেন যে যত গাছ দেখছো না, ফলের গাছ, হ্যাঁ সমস্ত ফলের গাছে ফল খাবে, কিন্তু বাগানের মাঝখানে সাত সাত বৃক্ষে যে ফল রয়েছে এই এই গাছের ফল খাবে না। এই গাছের ফল কি করবে না? খাবে না। যেদিন খাবে সেদিন মরিবেই মরিবে। ঈশ্বর আদমকে কথা বললেন, ছোট ছেলেকে বললেন এই কথাটা। বাড়তি মজা পাওয়ার জন্য, বাড়তি মজা পাওয়ার জন্য ছোট ছেলে কি করলো? সেই গাছের ফল খেলো। কিভাবে খেলো আমরা তো জানি, কিভাবে খেয়েছে তা আমরা জানি। বাড়তি মজা পাওয়ার জন্য সেই গাছের ফল সেই আদম খেয়েছে, সেই গাছের ফল বাড়তি মজা পাওয়ার জন্য। ঘরে স্ত্রী আছে, ঘরে স্বামী আছে, বাইরে গিয়ে ব্যভিচার, তার মানে বাড়তি মজা করার জন্য, এটা বাড়তি মজা পাওয়ার জন্য, বাড়তি মজা করার জন্য। আমার ঘরে অনেক কিছু আছে, তো বাইরে যদি চুরি টুরি করা যায় বা কারোর ফাঁকি দেওয়া যায়, বাড়তি মজা ব্যাপার। আমি আমি পেপসি খাচ্ছি, সেভেন আপ খাচ্ছি, কিন্তু বাড়তি মজা করার জন্য, মজা পাওয়ার জন্য আমি একটু মদ খাচ্ছি, এমন একটা ব্যাপার স্যাপার, বাড়তি মজা। আদম বাড়তি মজা করার জন্য সেই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ঈশ্বরের প্রতিমূর্তি নষ্ট করেছিল, ঈশ্বরের ধার্মিকতা নষ্ট করেছিল, ঈশ্বরের পবিত্রতা নষ্ট করেছিল, ঈশ্বরের ঈশ্বরত্ব নষ্ট করেছিল ছোট ছেলে বাড়তি মজা করার জন্য। এইটা নিয়ে এইটা নিয়ে ঈশ্বর, এইটা নিয়ে প্রভু যীশু একটা গল্প তৈরি করেছেন, একটা দৃষ্টান্ত তিনি দিয়েছেন। এইটার আসল ঘটনা হচ্ছে এটা।
বড় ছেলে আর ছোট ছেলে, আসল ঘটনা হচ্ছে এটা। সারা জীবনের গল্প শুনেছি কিন্তু এই কথাগুলো শুনি নাই। সারা জীবন এই ব্যাপারে আমরা প্রচার শুনেছি কিন্তু এই কথাটা শুনি নাই। বড় ছেলে কোনটা আর ছোট ছেলে কোনটা এই বিষয়টা আমরা কিন্তু জানি না, জানি না, অনেকেই জানি না। বড় ছেলে প্রভু যিশু আর ছোট ছেলে আদম, যে পাপ করেছিল বাড়তি মজা করার জন্য। পাপ করা মানে বাবার কাছ থেকে দূরে চলে যাওয়া। আমার গল্পের মধ্যে আমরা দেখেছি যীশু খ্রিস্ট বলেছেন যে বাবার সম্পদ, বাবার সম্পদ কি? তার ধার্মিকতা, পবিত্রতা হচ্ছে বাবার সম্পদ। ঈশ্বর তো হচ্ছে বাবার সম্পদ। এইগুলি নিয়ে সে কি করে অনাচারে, বাইবেল বলছে অনাচারে নষ্ট করলো। ঈশ্বর অবাধ্য হয়ে, বাবার অবাধ্য হয়ে সেগুলি আদম নষ্ট করে ফেললো। ওইখানে গল্পের মধ্যে দিয়ে বলেছে যে বাবা বাবার কাছে গিয়ে বলেছে, বাবা যে সম্পদ আছে দুই ভাই তো বাবা আমারটা দিয়ে দাও। ঈশ্বর দিয়ে দিলেন। ঈশ্বর কি করলেন?
দিয়ে দিলেন।
দিয়ে দিলেন। ঈশ্বর দিয়ে দিলেন। তার বাবা কি করলেন? দিয়ে দিলেন। একটু কার্পণ্য করেন না, করলেন না, দিয়ে দিলেন। আর ছোট ছেলে কি করলেন? ছোট ছেলে সেই বাবার সম্পদ নিয়ে কি করেছে? বাবার সম্পদ নিয়ে দূরে চলে গেল। দূর দেশের কথা বলছে। তার মানে বাবার সম্পদ নিয়ে যদি পাপ করতে হয় তো ঈশ্বরের কাছে দূরে না গেলে পাপ করা যায় না। সে দূর দূর দেশে গেল আর সেখানে গিয়ে ফুর্তি করলো, ইচ্ছা মতন ফুর্তি করলো, আনন্দ করলো, জাগতিক আনন্দ করলো, ফুর্তি করলো এবং বাবার যে সম্পদ নিয়েছিল তা সে নষ্ট করে ফেললো, হারিয়ে ফেললো। তখন আর বাবার সম্পদ, দূর দেশে বাবার সম্পদ যখন নেই তখন কি করবে? পরের কিছুর উপরে তা নির্ভর করে চলতে হয়। জমিদারের ছেলে, বড় লোকের ছেলে, আর গেল শুয়ার রাখতে গেল। শুয়ারের মালিকের কাছে গিয়ে বললো, আমাকে একটা কাজ দাও। হ্যাঁ আমার শুয়ার আছে, চড়াতে পারবে? হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, চড়াতে পারবো। আচ্ছা তুমি যাও, তোমার কাজ দেখে তোমার বেতন দেওয়া হবে, তোমার খাবার দেওয়া হবে। আর সে মাঠে গেল, অকথ্য যন্ত্রণা, কষ্ট। জমিদারের ছেলে হয়তোবা আধা ঘন্টা পর পর খেত, আর এখন চব্বিশ ঘন্টা একবার তাকে অল্প কিছু খাবার দেয়। আর সে একদিন সেগুলি খেতে খেতে সেগুলো খেতে খেতে একদিন চিন্তা করলেন যে আমি এখানে শুয়ারের সঙ্গে থাকছি, ঘুমাচ্ছি, আমার বাবার বাড়িতে কত মজুরেরা ভালো ভালো খাবার পাচ্ছে, আর আমি এখানে শুয়ারের খাবার খাচ্ছি। চেতনা পেল। পৃথিবীর সমস্ত মানুষ ভুল পথে, চেতনা পাওয়া দরকার। এই অপব্যয় পুত্রের গল্প করতে গিয়ে সে অপব্যয় পুত্র হচ্ছে আদম।
যখন সব হারিয়ে ফেললো, যেটা করাটা ঠিক না, যারা শুয়ার রাখে রাখুক, কিন্তু একজন বড়লোকের ছেলে, জমিদারের ছেলে, সে কি করে সে কাজে যায়? কোন পর্যায়ে গেলে তারপর সে কাজে যায়? কেন তার কাছে আর কোনো টাকা পয়সা নেই, সম্পদ নেই, সম্পদ সব হারিয়ে ফেলেছে। আর লুসিফারের কাছে গেল, লুসিফারের কাছে গিয়ে বলছে, হ্যাঁ আমার শুয়ার আছে অনেক, তার মানে জগতের অনেক লোক আছে, তাদের কাছে যাও, তাদেরকে চলাফেরা করো। হ্যাঁ, লুসিফারের শিক্ষা আমরা জানি এবং জগতের লোকের শিক্ষা আমরা জানি, কারণ লুসিফার এবং জগতের লোকের সঙ্গে একটা সম্পর্ক আছে, তাদের সাথে সংযোগ আছে, যোগাযোগ রয়েছে লুসিফারের সাথে জগতের লোকের সঙ্গে। জগতের লোকের কাছে গিয়ে শুয়ারের খাবারের মতো বলা হচ্ছে, জগতের লোকের কথাবার্তা শিক্ষা সে প্রতিদিন শুনত, কেন তারা লুসিফারের কাছ থেকে, পাপাত্মার কাছ থেকে তা শেখে। আর ওই খাদ্য মানে জগতের জগতের কথা, নরকের কথা সে শুনতো। বলছে আমার বাবার বাড়িতে ভালো ভালো খাবার খাচ্ছে, ও সেই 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 মজুরেরা, চাকর বাকররা ভালো ভালো খাবার খাচ্ছে আমার বাবার কাছ থেকে, আমি গিয়ে আমি চলে যাব। সেই বাবার বাড়ি সেই যে চাকর বাকর কারা জানেন? স্বর্গদূতেরা সে তারা বাবার মুখ থেকে ভালো ভালো কথা শুনছে তারা। সেই ভালো ভালো খাবার হচ্ছে ঈশ্বরের বাক্য। আমার বাবার মুখ থেকে শুনছে, ভালো খাবার শুনছে, ভালো খাবার পাচ্ছে তারা। আর আমি এখানে জগতের লোকের সাথে মিশে আমি জগতের কথা বলছি, গাঁজা মদ, গাঁজা ভাঙ, আমি যত কিছু আছে আমি করছি জগতের মধ্যে, মন্দ শিক্ষার মধ্যে রয়েছি। যিশুর লোকদের শিক্ষা, যিশুর লোকদের সঙ্গে চলা একরকম, আর জগতের লোকদের সঙ্গে চলা আর এক রকম বিষয় রয়েছে। জগতের লোকদের কাছে স্বর্গের কথা আপনি কোন রকমে পেতে পারেন না। সেই অবস্থায় ছোট ছেলে রয়েছে। আমি বাবার বাড়ি ফিরে যাব, বাবাকে বলবো, বাবা আমি তোমার বিরুদ্ধে, তোমার সাক্ষাতে স্বর্গের বিরুদ্ধে আমি পাপ করেছি, আমি তোমার পুত্র নামের যোগ্য না, তুমি আমাকে একজন তোমার চাকরের মতো রাখো আমাকে। আমি এই কথা বাবাকে বলবো, তোমার চাকরের মতো রাখো, আমি তোমার ছেলের যোগ্য না, কারণ আমার আমাকে তুমি যা দিয়েছিলে তা আমি নষ্ট করে ফেলেছি। যদি চাকরের মতো থাকে তবু তো বাবার বাড়ি খাবার খেতে পারবে না, বাবার বাড়ি খাবার খেতে পারবে। তো কি করলেন? বাবার কাছে গেলেন, যেমন চিন্তা করলেন বাবার কাছে গিয়ে কথা বলবো। আর বাবা প্রতিদিন তাকিয়ে থাকে পাপী মানুষের জন্য, বাবা তাকিয়ে রয়েছে, আজও তাকিয়ে রয়েছে। পাপী মানুষকে উদ্ধারের জন্য প্রভু যিশুকে দুনিয়াতে পাঠিয়েছেন, আজও তাকিয়ে রয়েছেন কখন আমার অবাধ্য সন্তানেরা আমার কাছে ফিরে আসে। কারণ লুসিফার নরক দিতে পারে আর ঈশ্বর আমাদের স্বর্গ দিতে পারেন। মৃত্যু এসেছে লুসিফারের কাছ থেকে, জীবন এসেছে প্রভু যিশুর কাছ থেকে। তিনি তাকিয়ে রয়েছেন, স্বর্গ থেকে তাকিয়ে রয়েছেন কখন আমার সন্তানেরা আমার কাছে ফিরে আসে।
আর দেখলেন একদিন তিনি সিংহাসনে বসে আছেন, জমিদার সিংহাসনে বসে আছেন বাবা, আর দেখলেন আমার ছেলে ফিরে আসছে। যেদিন এখান থেকে গিয়েছিল কোট টাই পরে গিয়েছিল, কত তার সুন্দর পোশাক ছিল তার গায়ে, আজকে ফকিরের বেশে আমার সন্তান আমার ঘরে আমার কাছে ফিরে আসছে। বাবার করুণায় বাবার মন গলে গেল। বাবা কি করলেন? সিংহাসন থেকে নামলেন এবং দৌড়ায় গিয়ে তার অবাধ্য ছেলেকে জড়িয়ে ধরলেন এবং চুমু খেলেন। প্রেমের বহির্প্রকাশ, জড়িয়ে ধরা এবং চুমু খাওয়া প্রেমের বহির্প্রকাশ। এগুলো অন্তর থেকে আসে, ভিতর থেকে আসে। বাবা তার ভিতর থেকে, অন্তর থেকে তাকে ক্ষমা করেছেন এবং ভালোবাসা দেখাচ্ছেন, প্রেমের বহির্প্রকাশ দেখাচ্ছেন। ছেলেকে জড়িয়ে ধরে নোংরা নোংরা জামা আজকে তার গায়ে রয়েছে, শুয়ারের সঙ্গে থাকতে থাকতে শুয়ারের কালার হয়ে গেছে তার শরীরের মধ্যে, চুল উস্কো পুস্কো, তার শরীর থেকে, জামা থেকে, প্যান্ট থেকে দুর্গন্ধ আসছে, ছিঁড়ে গেছে, ময়লায় নোংরায় পরিপূর্ণ হয়েছে। আপনি যখন ঈশ্বরের কাছ থেকে জগতের লোকের সঙ্গে চলাফেরা করবেন, আপনার জীবনও নোংরা লেগে যাবে, দুর্গন্ধ আসবে আপনার জীবনে, আপনার কার্যক্রমের মধ্যে দুর্গন্ধ আসবে, নোংরা নোংরামি আবার জীবনে নেমে আসবে। এই ছেলের জীবনে তাই এসেছিল। বাবা ওই দুর্গন্ধ সহই তার ছেলেকে জাপটে ধরেছে, কারণ ছেলেটা ওই মাঠে বসে যা বলেছিল তার বাবা শুনতে পেরেছিল। আমেন। আমরা যা করছি, আমরা যা বলছি, আমাদের পিতা তা শুনছেন, আমাদের পিতা তা শুনছেন, তা দেখছেন, আমাদের পিতা দেখছেন, শুনছেন, এবং তিনি আমাদেরকে অপেক্ষা করেনি। কি করেনি? বাবা অপেক্ষা করেনি ওই কথা শোনার জন্য। বাবা আমি বাবা আমি তোমার সাক্ষাতে এই স্বর্গের বিরুদ্ধে আমি কি করেছি? পাপ করেছি, আমি তোমার পুত্র নামে যোগ্য না, আমাকে তোমার চাকরের মতো রাখো। বাবা এই কথা শোনার অপেক্ষা করেনি, কেননা মাঠে গিয়ে বসে যা বলেছিল বাবা তা অন্তর্যামী বাবা তা শুনেছে, শুনেছে। বাবা সেই জন্য তার জড়িয়ে ধরলেন এবং চুমু খেলেন আর বললেন, সব থেকে দামি কাপড়টা একে পরায় দাও। কি কাপড়? বলেনি যে দামি কাপড়, তা বলেনি। কি বলেছে? সব থেকে দামি কাপড় পরায় দাও, সব থেকে দামি কাপড়। গরু ছাগলের রক্ত দিয়ে ডুবানো যে কাপড় সে কাপড় না, উটের রক্ত দিয়ে জুবার ডুবানো যে কাপড় সে কাপড় না, ছাগলের রক্ত দিয়ে পাঠার রক্ত দিয়ে ডুবানো ডুবানো সে কাপড় না, যিশুর রক্ত দিয়ে যে কাপড়টা ডুবানো তোমার সেই কাপড় পরিয়ে দাও, পরিত্রাণের কাপড় পরায় দাও। আমেন। পরিত্রাণের কাপড় পরায় দাও একে। এই গায়ে যে কাপড় আছে এই কাপড় নিয়ে আবার ঘরে ঢুকতে পারে না। স্বর্গরাজ্যের মধ্যে পাপের পোশাক পরে আপনি ঢুকতে পারবেন না, আপনাকে পরিত্রাণের পোশাক পরতেই হবে। পরিত্রাণের পোশাক যীশু খ্রিস্ট দিতে পারে, একে পরিত্রাণের পোশাক পরিয়ে দাও।
পরিয়ে দাও। আমার ঘরে যাওয়ার মতন পোশাকের গায়ে নেই, তার গায়ে যে রয়েছে নোংরা পোশাক রয়েছে, ওর পায়ে জুতা পরিয়ে দাও, ওকে হেঁটে যেতে হবে, জুতা পরিয়ে দাও। সেই জুতা সুসমাচারের পাদুকা। সুসমাচার, সুসমাচার, যীশু খ্রিস্ট আমাদের পাপের জন্য মরেছেন, কবরে গেছেন, কবর থেকে জীবিত উঠেছেন। এটা খাঁটি সুসমাচার, খাঁটি সুসমাচার, সুসমাচার পাদুকা, পাদুকা পরে দাও, পরিয়ে দাও এবং তাকে আংটি পরিয়ে দাও, যেন সে আমার ঘরের আবার অধিকারী হতে পারে। আমেন। চাকর নয়, চাকর নয়, সে যেন আমার ঘরের সন্তান হতে পারে। আংটি পরিয়ে দাও যেন সে আমার ঘরের আবার আমার আমার সমস্ত কিছুর অধিকারী হতে পারে, আমার ঘরে থাকতে পারে। বাবা এই কাজটি করলেন। আরেকটি কাজ করলেন, হৃষ্টপুষ্ট বাছুরটা মেরে দাও। যে বাছুরটা, ওর এর অর্থ হচ্ছে যে বাছুরটার মধ্যে পাপ নেই, যে কুরবানির মধ্যে পাপ নেই, প্রভু যিশু সে কুরবানি যার মধ্যে কোনো পাপ নেই, ছল নেই, সে নিষ্পাপ নিষ্কলঙ্ক পশু মেরে দাও, হৃষ্টপুষ্ট পশু পশু মেরে দাও, মানে নিষ্পাপ পশু, নিষ্পাপ একজন মানুষকে মারো। যিশুকে খেয়ে আমরা আনন্দ করবো। আপনি পড়ে দেখবেন যখন ছয় অধ্যায় পঁয়ত্রিশ পদ থেকে পড়বেন, দেখবেন যিশু বলছে যে আমাকে খায় সে অনন্তজীবী হয়। আমেন। যে আমাকে খায় সে আর না মরে, এবং আমি শেষ দিনে তাকে উঠাইব। যিশুকে খাওয়ার কথা বলা হচ্ছে, আমোদ প্রমোদ করব। এখানে বলছে একজন পাপী মন ফিরালে স্বর্গে স্বর্গে দূতগণের সাক্ষাতে কি হয়? আনন্দ হয়। মানে স্বর্গে আনন্দ করার জন্য বলে হৃষ্টপুষ্ট বাছুরটা মেরে দাও, আমরা আনন্দ করব, স্বর্গে আনন্দ হবে, ঈশ্বরের সিংহাসনের চারিদিকে আনন্দ হবে, স্বর্গরাজ্যের মধ্যে স্বর্গদূতের সামনে আনন্দ হবে। কেন একজন পাপী মন ফিরিয়েছে। সিংহাসন থেকে নামলেন প্রভু যীশু, স্বর্গ সিংহাসন থেকে নামলেন, এই দুনিয়াতে এসে আমাদের জাপটে ধরলেন। স্বর্গ থেকে নামলেন, বাবা সিংহাসন থেকে নামলেন, মানে যীশু খ্রিস্ট স্বর্গ থেকে নেমে এই দুনিয়াতে এসে আমাদের সে কুরবানির কাজটা তিনি করলেন। কেউ মানুষের উদ্ধারের জন্য কেউ আসেনি, মানুষের উদ্ধারের কাজ কোনো অবতাররা করতে পারেনি। প্রভু যীশু স্বর্গ থেকে নেমে এসে সেই কাজটা তিনি করলেন। ইউসুফ মানে জোসেফ একবার দুইটা দুই দিন দুইবার স্বপ্ন দেখলেন। একবার স্বপ্ন দেখলেন এগারোটা ওরা গম কাটতে গেছে, বারোটা আটি আছে, সব আটিগুলো খারাপ হয়ে গেল, এবং ওই বারো এগারো ভাইয়ের আটি আটিগুলো ওই জোসেফের আটিটাকে কি করলো? প্রণাম করলো। ভাইদের বললেন, ভাই আমি কিন্তু রাতে আজকে এরকম একটা স্বপ্ন দেখেছি। রাতে কি দেখেছি? একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছি ভাই? তা এই এই ঘটনা, তোর এই সমস্ত স্বপ্ন দেখা উচিত হয়নি। বাবা বলছে তোমার এরকম স্বপ্ন দেখা উচিত হয়নি। আরেকদিন স্বপ্ন দেখেছে চন্দ্র আছে, তারা চন্দ্র আছে, সূর্য আছে, আর এগারোটা তারা আছে। ওরা ডাইরেক্ট প্রণাম করছে জোসেফকে। এই কথা বললে তো আরো খেপে গেল ভাইরা, খেপে গেল।
না না, এ কোন কথা? আপনি মানেন বা না মানেন, এটা ঈশ্বর দেখাচ্ছে। আপনি বোঝেন বা না বোঝেন, জোসেফ ঠিকই বুঝছে আর সেই মতো জীবনযাপন করছে। বাবা একদিন বললেন, তোমার ভাইরা তো বেশ কয়েকদিন হয় বাড়ি ছাড়া, কি খাচ্ছে না খাচ্ছে, তুমি অনেকগুলি রুটি নিয়ে যাও, জব ভাজা নিয়ে যাও, গম ভাজা নিয়ে যাও, নিয়ে তো ভাইদের খাইয়ে এসো। হ্যাঁ দাও বাবা দাও, কোনো অসুবিধা নেই। যিশুর চরিত্রে চলছে জোসেফ, যিশুর চরিত্রে চলছে। এগারো জন শিষ্য আর যিশু, কারণ একজন তো গলায় দড়ি দিল। হ্যাঁ, যিশু গেলেন, খাবার নিয়ে গেলেন। যিশু স্বর্গ থেকে খাবার নিয়ে আসলেন, এই নাও আমার মাংস, এই নাও আমার রক্ত, তোমরা খাও। খাবার নিয়ে আসলেন। জোসেফ খাবার নিয়ে গেলেন ভাইদের জন্য, আর ওইদিকে যিশু খাবার নিয়ে আসলেন স্বর্গ থেকে। আর যখন দূর থেকে দেখছে ওই সব স্বপ্ন দর্শক মহাশয় আসছে, আসুক আজকে, ওর স্বপ্ন ছুটাই দেব। পারেন? কেউ পারা যায়? ঈশ্বর যদি সঙ্গে থাকে পারা যায়? পারা যায় না। আপনি যত পরিকল্পনা করেন না কেন, যত দুষ্ট ছক কাটেন না কেন, যেখানে ঈশ্বর পরিচালনা দিচ্ছে, ঈশ্বর নিয়ন্ত্রণ করছে, যেখানে ঈশ্বরের হাত রয়েছে, আপনি যাই করেন না কেন সব নিষ্ফল হবে। আমেন। আর গেল, কাছে গেল, গিয়ে খাবার টাবার বেড়ে দিয়ে, তখন ভাইরা বলছে কিছু খাবি? বলে হ্যাঁ দাদা, আমারও ক্ষুধা লেগেছে, অনেক দূর পথ, অনেকটা পথ আমাকে হেঁটে আসতে হয়েছে, আমারও ক্ষুধা লেগেছে, আমি একটু খাবো। খাও। এগারো ভাই, দশ ভাই রয়েছে, দশ ভাই সলা পরামর্শ করছে, আজকে আসুক, গর্ত আছে, কূপ আছে, এই কূপের মধ্যে তাকে ফেলাই দেবো। রুবেন সব শুনছে, রুবেনের চিন্তা ছিল কূপ থেকে উঠাই দেবো। আর রুবেন ওখান থেকে সরে চলে গেল দূরে। এদিকে ভাইরা কূপের মধ্যে ফেললো ঠিকই, কিন্তু বণিকেরা যখন আসছে তখন তাকে আবার তুলে কি করছে, বণিকদের কাছে বিক্রি করে দিয়েছে। আর বণিকেরা কি করেছে, তাকে নিয়ে গিয়ে মিশরে পটিফরের স্ত্রীর কাছে, পটিফরের কাছে, পটিফরকে বলা হচ্ছে আজিজ মুসলিম ভাষায়, আর তার বউকে বলা হচ্ছে জুলেখা, তাদের কাছে বিক্রি করে দিলেন। জুলেখা একটু খারাপ মহিলা ছিল, বাহ বাহ যুবক, ভালো যুবক, সুন্দর যুবক পেয়েছি, ভালোই হবে, আবার স্বামী বাড়িতে থাকে না, খুব ভালো হবে, খুব ভালো হবে। সেখানে বিক্রি করেছে, চাকর হিসেবে সেখানে আছে। বাবা মা ভাই ভাইরা যতগুলি আছে সবাই তাকে প্রণাম করবে, অথচ আজকে সে চাকরের মতো রয়েছে পটিফরের ঘরে। কিন্তু বলে যখন যে সে সেনাপতি ছিলেন পটিফর, আর সে বলে গেছেন এই বাড়ির সমস্ত দায়িত্ব কার উপরে? জোসেফের উপরে। চাকর হলেও, বিকৃত হলেও তার অনেক সম্মান। বিনা পাপে তাকে হাজতে যাই যেতে হয়েছে, সেখানে সে কি সবার নেতা। মিশরে ফেরাউন তাকে নিয়ে আসলো, সেখানে কি সবার নেতা। আপনি চেষ্টা করলে হবে কি? আপনি চেষ্টা পতনে চেষ্টা করলে আপনি হবে কি? হবে কি? যেখানে ঈশ্বর তাকে পরিচালনা দিচ্ছে, ব্যভিচারের সুযোগ পেয়ে যেখানে ব্যভিচার করেনি, কত সুন্দর সুযোগ পেয়েছিল ব্যভিচারের জন্য, কিন্তু সেই সুযোগটা সে গ্রহণ করেনি। দাউদ করেছিল, কিন্তু সে গ্রহণ করেনি। ঈশ্বর কি খালি খালি একজনকে বেছে নেয়? অযোগ্য ব্যক্তিকে বেছে নেয়? ঈশ্বর তার অন্তর জানেন। তারপরে যখন দুর্ভিক্ষ হলো, সে গল্পগুলো জানি আমরা, ওইদিকে গেলে অনেক সময় লাগবে। প্রেমের বহির্প্রকাশ, জোসেফ কি প্রেম করেছে ভাইদের প্রতি, সেটা বলার জন্য এই এই এত দূর, কেন পুরাতন নিয়ম অনেক বড় কথা বলে তারপরে একটা বিষয় পাওয়া যায়। ভাইরা গিয়ে উবুর হয়ে প্রণাম করেছে। এটা কে কে দেখিয়েছিল জোসেফকে? ঈশ্বর দেখিয়েছিলেন। উবুর হয়ে ভাইরা প্রণাম করেছে, আর জোসেফ ভাইদেরকে দেখে চিনতে পেরেছে। ওরা ভেবেছে ভাইকে তো চাকর হিসেবে বিক্রি করেছি, এই পোস্টে কি করে থাকবে সে, এইখানে আসবে কি করে, ও অসম্ভব ব্যাপার, চিনতে পারলো না, এটা হতেই পারে না। আমার যে ভাইকে বিক্রি করেছি গোলাম হিসেবে, এই পর্যায়ে আসা, ফরৌণের পরে তার স্থান পৃথিবী ওই ওই মিশরের সমস্ত রাজ্যের মধ্যে সে শ্রেষ্ঠ, এটা হতেই পারে না। ওই রকম মানুষ তো হতেই পারে। তা হোক গে, তো প্রণাম করলো। জোসেফ চিনে ফেলেছে তার ভাইদেরকে, চিনে ফেলেছে। প্রেমের বহির্প্রকাশ বলে দিয়েছে, তোমরা সমস্ত বস্তায় গম দিবে, যব দিবে, এবং প্রত্যেকটি বস্তায় যার যার টাকা দিয়ে দেবে। প্রেমের বহির্প্রকাশ। আমেন। প্রেমের বহির্প্রকাশ। জোসেফ সব শুনতে পাচ্ছে। জোসেফ মিশরি ভাষা জানে এবং কনান প্যালেস্টাইন ভাষা সে জানে। জোসেফ তাদের ভুলগুলো স্বীকার, পাপগুলো স্বীকার, জোসেফ সব শুনছে। সকলকে যে ভাত দিয়েছে তার থেকে অনেক বেশি ভাত দিয়েছে কার? তার আপন ছোট ভাইকে। তখন জোসেফ হাউমাউ করে চিল্লিয়ে বলছে, ভাইরা আমি জোসেফ, যাকে তোমরা বিক্রি করেছিলে, তোমরা এখন নিজেদের মধ্যে গন্ডগোল করো না, তোমরা কিছু মনে করো না, কেন তোমাদের রক্ষার জন্য তোমাদের আগে ঈশ্বর আমাকে এই দেশে প্রেরণ করেছেন। তোমরা করেছো তা নয়, কিন্তু ঈশ্বর করেছে। প্রেমের বহির্প্রকাশ, প্রেমের বহির্প্রকাশ। বাবাকে আনার জন্য অনেক রথ শকট বলা হচ্ছে, এবং অনেক সুগন্ধি তেল, সেন্ট, অন্য অন্য আরও দামি দামি জিনিস জোসেফ তার বাবাকে আনার জন্য সব রথ পাঠালেন, যাও আমার পরিবারকে নিয়ে আস। প্রেমের বহির্প্রকাশ, ভালোবাসার বহির্প্রকাশ জোসেফ তার সন্তানদের জন্য, জোসেফ তার ভাইদের জন্য তা করেছে। বাবাও যখন আসলো, বাবা উবুর হয়ে প্রণাম করলো সেখানে। কি স্বপ্নের মিল দেখেন। আপনি যদি আপনি যদি প্রভুতে চলেন, তার নির্দেশ মতো চলেন, পৃথিবীর সমস্ত লোকজন চিন্তা করে আপনাকে দাবিয়ে দেবে, তা কখনোই সম্ভব নয়, কারণ পৃথিবীর সমস্ত লোকদের শক্তি থেকে ঈশ্বরের শক্তি বেশি। আমেন। তিনি সর্বশক্তিমান। প্রেমের বহির্প্রকাশ।
প্রেমের বহির্প্রকাশ। আজকে আপনি আমি কি শিখেছি ঈশ্বরের কাছ থেকে, তার বাক্যের কাছ থেকে কি শিখেছি? পৃথিবীর কোথাও আপনি প্রেম দেখবেন না, আপনার কাছ থেকে পৃথিবীর মানুষ প্রেম দেখবে। আমেন। পৃথিবীর কোথাও প্রেম পাবেন না, প্রেম আপনি দিবেন, কারণ আপনার প্রভু যিশু সে প্রেম দেখিয়েছেন। আপনি তার শিষ্য শিষ্যা বিধায় আপনি দেখাতে পারেন, আর কেউ দেখাতে পারে না। বাবা কি বলেছে জানেন বড় ছেলেকে? আমার যা যা সবই তোমার, আমার যা যা সবই তোমার। স্বর্গরাজ্যের মধ্যে বাইবেল যিশু বলছেন, মথি আঠাশ অধ্যায় বিশ পদে বলছেন যে স্বর্গে এবং পৃথিবীতে সমস্ত ক্ষমতা আমাকে দত্ত হয়েছে। বাবা বলছে তুমি আসো, কারণ আমার যা যা সবই তোমার। স্বর্গরাজ্যের প্রেসিডেন্ট আমাদের প্রভু যিশু, আর কেউ স্বর্গে যায়নি, স্বর্গ থেকে আসেনি, আসবেও না। যিশু আসবেন একমাত্র আপনাকে আমাকে পৃথিবীর বিশ্বাসী লোকদেরকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। আমেন। প্রেমের বহির্প্রকাশ, এটাও প্রেমের বহির্প্রকাশ। যা যা আমার সবই তোমার, প্রভু যিশু সবকিছু প্রভু যিশুর। কেননা আদম সব নষ্ট করে ফেলেছিল, তার ঘরের অধিকার দিয়েছে, কিন্তু সমস্ত মাতবাড়ি কারে দিয়েছে? বড় ছেলের, যে পাপ করেনি। যোহন আট অধ্যায় ছেচল্লিশ পদে লেখা রয়েছে, তোমাদের মধ্যে কে আমাকে পাপী বলে প্রমাণ করতে পারে? আমি যদি সত্য বলি তবে তোমরা কেন আমাকে বিশ্বাস করো না? যোহন তিন অধ্যায় একত্রিশ পদে লেখা আছে, যিনি উপর থেকে আছেন তিনি সকলের উপরে। আজ জগতের সে জগতে পৃথিবীর সে পার্থিব বিষয় কথা বলে, আর যিনি উপর থেকে আসেন তিনি স্বর্গে যা দেখেছেন বা শুনেছেন তিনি তারই সাক্ষ্য দেন, কিন্তু তার সাক্ষ্যকে গ্রহণ করে না। দ্বিতীয় করিন্থ দুই অধ্যায় পাঁচ অধ্যায় একুশ পদে লেখা আছে, যিনি পাপ জানেন নাই তাকে আমাদের জন্য পাপ স্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের চোখে কি হই? ধার্মিকতা স্বরূপ হই। আমেন। প্রেমের বহির্প্রকাশ ঘটিয়েছে নিজের জীবন দিয়ে প্রভু যিশু আমাদের মধ্যে সে প্রেম তিনি সৃষ্টি করেছেন। আমরা প্রেম করতে বাধ্য। আমেন। প্রভু তার বাক্যে আমাদেরকে আশীর্বাদ করুন।